রৌনক পড়াই শ্রী অরবিন্দ বিদ্যা মন্দির হুগলি আরাফত হোসেন মুক্তারপুর হাই স্কুল হুগলি রূপায়ন সরকার রামকৃষ্ণ মিশন বয়েজ হোম হাই স্কুল রহড়া অয়ন কুন্ডু বাঁকুড়া বঙ্গ বিদ্যালয় বাঁকুড়া একটু রিপিট করছি নাম্বার সিক্স টাই জয়ন্ত দাস কবিরাজ সাইথিয়া টাউন হাই স্কুল জয়ন্ত দাস কবিরাজ সাইথিয়া টাউন হাই স্কুল সাইথিয়া বীরভূম পাল মেমারি ইনস্টিটিউশন ইউনিট মেমারি পূর্ব বর্ধমান মুখার্জি শান্তিনিকেতন এইচ স্কুল দেবদত্তা দেবদত্তা মাঝি কাটোয়া ডিডিসি গার্লস হাই স্কুল পূর্ব বর্ধমান তারপর এগুলো সব নাম্বার সিক্স এটা আগে আমি পড়ে ফেলেছিলাম তা আবার বলছি রূপাঞ্জন সরকার রূপাঞ্জন সরকার রামকৃষ্ণ মিশন বয়েজ হোম হাই স্কুল রহড়া উত্তর চব্বিশ পরগনা অয়ন কুন্ডু অয়ন কুন্ডু বাঁকুড়া বঙ্গ বিদ্যালয় বাঁকুড়া এগুলো সব হচ্ছে র্যাঙ্ক সিক্স ফোর টু এইট পয়েন্ট ফোর পার্সেন্ট